বিগত বছরগুলোর মতো এবছরেও রক্তের গ্রীষ্মকালীন সংকট মেটাতে এগিয়ে এলো বামপন্থী শিক্ষক সংগঠন ABPTA। বিশ্ব রক্তদাতা দিবসে বিপ্লবী চে গুয়েভারার জন্মদিনে এবং প্রয়াত শিক্ষক নেতা নেপাল ঘোষের স্মৃতিতে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল বার্জটাউনে অবস্থিত সংগঠনের জেলা দপ্তরে। শিবির শুরুর আগে চে গুয়েভারা ও নেপাল ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। শিবিরের উদ্বোধন করেন সংগঠনের অবিভক্ত মেদিনীপুর জেলার প্রাক্তন জেলা সম্পাদক মানিকলাল সেনগুপ্ত। এদিন শিবিরে বেশ কয়েকজন মহিলা সহ মোট 54 জন রক্তদাতা রক্তদান করেন। এদিন শিবিরে জেলার বিভিন্ন চক্রের শিক্ষক শিক্ষিকা ও শুভানুধ্যায়ীরা রক্তদান করেন। শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক তথা প্রাক্তন জেলা সম্পাদক ধ্রুব শেখর মণ্ডল, বর্তমান জেলা সম্পাদক সন্দীপ ঘোষ, জেলা সভানেত্রী প্রীতিকণা গোস্বামী, প্রাক্তন জেলা সম্পাদক মানিকলাল সেনগুপ্ত, ABPTA নেতৃত্ব তথা রক্তদান আন্দোলনের কর্মী সুদীপ কুমার খাড়া প্রমুখ। বিশ্ব উষ্ণায়নের রোধে এবং সবুজায়নের বার্তা দিতে রক্তদাতাদের একটি করে চারাগাছ উপহার হিসেবে তুলে দেওয়া হয়। রক্ত সংগ্রহ করেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল ব্লাড সেন্টার কর্তৃপক্ষ। এদিনের শিবিরে সাংগঠনিক কাঠামোর বাইরেও অনেকে নিজের উদ্যোগে এসে রক্তদান করেন। উল্লেখ্য, 2017 সালের 14ই জুন শিক্ষক নেতৃত্ব নেপাল ঘোষ প্রয়াত হন।
হ্যাঁ।